গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও বেশ ভালো আছি। তো চলো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে একসঙ্গে কতগুলো রুটি করা যায়। তোমরা একসঙ্গে কতগুলো রুটি করো বলো তো? আমি কিন্তু একসঙ্গে অনেকগুলো রুটি করি। তো চলো দেখা যাক, তোমাদেরকে আজকে সেটাই দেখাবো।
তো দেখো, প্রথমে আমি এখানে রুটিগুলো বেলে রেডি করে নিয়েছি। তো চাটুর উপর প্রথমে একটা রুটি দিলাম। এইভাবে একটা একটা করে দিতে থাকবো। প্রথমে এক পিঠটা সেঁকা হয়ে যাবে, দিয়ে তারপর আবার একটা দেবো। তো এইভাবে রুটিটা করলে কিন্তু তোমাদেরই সুবিধা হবে। তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত না দেখলে কিন্তু কিছুতেই কিছু বুঝতে পারবে না। তাই তোমাদেরকে বলছি ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এক পিঠ সেঁকা হয়ে গেলে আরেকটা রুটি দিয়ে ফেললাম, দুটো। তোমরা যদি এইভাবে রুটি করতে থাকো তাহলে কিন্তু তোমাদের তোমাদের এখানে লাভই হবে, কারণ তোমাদের এখানে গ্যাসটা পুড়বে প্রচুর কম। আর একটা একটা করে রুটি করলে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে গ্যাস পুড়ে। দেখো তিনটে রুটি দিয়ে দেওয়া হয়ে গেল। আমি কথা বলতেই থাকি, তোমরা কিন্তু গোনো। তিনটে হলো কিন্তু। তো একসাথে কতগুলো ভাজা যায় তো সেটা আজকে দেখো। তো তোমরা এই ভিডিওটা দেখে কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবে, তারপরে আমাকে কমেন্টে জানাবে কেমন তোমরা পারছো না পারছো না। তো তিনটে হয়ে গেল দেখো। তো এই ভালো করে সেক সেকে নেই। তো তারপরে আবার একটা দিয়ে দিলাম, চারটে হলো। একটা একটা করে উল্টে দেখতে হবে কোন দিকটা কাঁচা থাকলে ভালো করে সেঁকে নিতে হবে। আর একটা দিয়ে ফেললাম, এবার পাঁচটা হলো। ভালো করে সবগুলো উল্টে উল্টে দেখে নিতে হবে কিন্তু, কাঁচা যেন কাঁচা যেন না থাকে। খুন্তি দিয়ে চেপে চেপে সাইডগুলো একটু সেঁকতে হবে, নাহলে ধারগুলো দেখবে কাঁচা থেকে যায় কিন্তু। তখন মধ্যেটা সেঁকা হয়ে যাবে, ধারগুলো কিন্তু কাঁচা থেকে যায়। তো পাঁচটা হয়েছে, আর একটা দেবো। তো আর একটা দিয়ে ফেললাম, ছটা হলো। আর দেবো না, একসঙ্গে ছটা ছটাই করে ভাজি আমি একসাথে। ছটা হয়ে গেল। এবার ভালো করে এপিট ওপিট সব চারিদিক সেঁকে নেবো যেন কোথাও কাঁচা না থেকে যায়। তো এবার দেখো সেঁকা হয়ে গেল। তো এবার একটা একটা করে আঁচে দিয়ে ফুলাতে হবে। ও প্রতিদিন রুটিগুলো ঠিক কি সুন্দর ফোলে জানো না, আজকে যে একটু ভিডিও করছি তো রুটিগুলো আজকে বদমাশি করছে, আজকে ফুলতেই চাইছে না। একটা তো ফুললো না, দেখি আর একটা কি ব্যাপার। ও এটাও ফুটো হয়ে গেছে, এটাও মনে হচ্ছে ফুলবে না, কি মুশকিল। যাই হোক, তো তোমাদেরকে আশা করি কিছু শেখাতে পেরেছি আমি ভিডিওটাতে। এই দেখো এটা কত সুন্দর ফুলছে, এটা খুব সুন্দর ফুলেছে। আর রুটিগুলো দেখো কোথাও কাঁচা নেই কিন্তু, চারিদিকটা খুব সুন্দর সেঁকা হয়েছে। তো কথা বলতে বলতে দেখো চারটে রুটি সেঁকা হয়ে গেল, আর দুটো আছে। এটা দেখি কেমন ফুলে কি ফোলে না, এটাও ফুলবে। রুটি না ফুললে ভালো লাগে না। এটা কত সুন্দর ফুলেছে দেখো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই থাক। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। আর জানি না তোমাদেরকে ভিডিওটাতে কতটা তোমরা শিখতে পারলে, তো তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, আমাকে কিন্তু কমেন্ট করে জানাও। তো চলো সবাইকে টাটা, বাই বাই, চলো দেখা হচ্ছে।